আসছে পনেরোই আগস্ট নিয়ে পলায়নকৃত বাংলাদেশের সেই বিখ্যাত মানুষের অন্তরে জায়গা না পাওয়া প্রধানমন্ত্রী ভারত থেকে তার দেশের ঘাঁটি গোপালগঞ্জের কিছু আহ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন যে পনেরোই আগস্ট তোমাদেরকে ঢাকায় লং মার্চ করতে হবে, থানায় জিডি করতে হবে, ইত্যাদি ইত্যাদি। আমরা সেই বিষয়গুলি শুনবো একটু পরে, তার আগে কিছু কথা বলতে চাই। প্রত্যেকটা নাগরিকেরই বেঁচে থাকার অধিকার আছে, প্রত্যেকটা দলেরই রাজনীতি করার অধিকার আছে, কিন্তু ভিন্ন মত পোষণকারীদেরকে যদি আপনি আঘাত করে বাঁচতে চান বা ভিন্ন মত পোষণকারীদেরকে নিষ্পেষিত নিপীড়িত করে শেষ করে দিয়ে যদি রাজনীতি করতে চান, আসলে সেটা আদৌ কোনোদিনও সম্ভব না এবং সম্ভব হবেও না। আর সেটারই বহিঃপ্রকাশ বাংলাদেশে ঘটেছে। কিন্তু সে বিদেশে বসে, ভারতে বসে খুব সুন্দর বহাল তবিয়াতে দেশটাকে অস্থির করার জন্য যা করা দরকার ফোনের মাধ্যমে তিনি তাই করছেন। তার যে দেশে শিকড় বাকড় আছে সেগুলিকে আবার পুনরায় পুঙ্খানুভাবে জাগ্রত করে দেশটাকে অস্থিতিশীল করার জন্য পায়তারা সে বলবৎ রেখেছে। যদি আমরা দেখি এই এই ভিডিওতে আপনি একটু পরে আপনাদেরকে দেখাবো যে উনি কিভাবে ফোনালাপের মাধ্যমে দেশে তার কাজ চালিয়ে যাচ্ছেন। আসলে সে চালাতেই পারেন, তারা সেটা তার নাগরিক অধিকার, সেটা কেনই বা সে চালাবেন না। বস্তুতপক্ষে সে যেটা করে যাচ্ছেন সেটা দেশের জন্য ক্ষতি না ভালো, সেটা আপনারা এই ফোনালাপটি শোনার পরেই বুঝতে পারবেন। এক শেখ হাসিনা তার দেশের দেশে রেখে যাওয়া তার ছাওয়াল পাওয়ালদেরকে মানে কিভাবে দেশটাকে অস্থিতিশীল করা যায় বা তার পনেরোই আগস্ট কিভাবে পালন করা যায়। পনেরোই আগস্ট তার ভয়ঙ্কর, আগস্ট মাস মানে তার শোক। পনেরোই আগস্ট, একুশে আগস্ট, এখন আবার পাঁচই আগস্ট যুক্ত হয়েছে। সামনের দিকে আরো কোনো আগস্ট তার জন্য যুক্ত হয় কিনা আমি জানি না, হ্যাঁ জানতেও চাইও না। তবে আমি চাই দেশটা সুন্দরভাবে চলুক। চলুন আমরা এই মুহূর্তে আহ শুনে আসি সে কিভাবে কি ধরনের দিক নির্দেশনা দিয়েছিলেন ফোনের মাধ্যমে এবং সেখানে কি কি ধরনের তথ্য দাও পাওয়া যায়, আমরা সেগুলি শুনবো। আর এই কাজটি সে ঠিক করলো না ব্যাঠিক করলো আহ সেটা আপনারা মন্তব্য করবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আমরা চলুন শুনে আছি শেখ হাসিনার কণ্ঠে।
আপনি ভালো আছেন আপা?
আমি বা আছি, কথা তো বলছে সারাদিন সারা বাংলাদেশের কথা। পনেরো তারিখে পনেরোই আগস্ট এবার সব ঢাকায় আসতে করতে হবে, সবাইকে ঢাকায় আসতে হবে।
জি আপা। জি আপা।
বেশি হই হই করে না, সোজা ঢাকায় এসে ঠিক আছে।
জি আপা, জি জি আপা।
তো প্রতি সবাই ফুলের মালা দেবো আর তোমার এই দেবো।
জি আপা।
সেখানে মৌন মৌন মিছিল এবং ফুল দেওয়া হবে।
জি আপা।
যেখান থেকে সব থেকে যত লোক পাওয়া।
জি আপা, জি।
আগে বলে যাবে তোমরা চেয়েছে পৌঁছাবে।
জি।
এখনো সে স্বপ্ন দেখে কিভাবে দেশটাকে অস্থিতিশীল করা যায়। সে কি এখনো বুঝতে পারছে না বাংলাদেশের মনে তার জায়গা করে নিতে আরো সময় লাগবে? সে কিভাবে বলে যে পনেরোই আগস্ট এসে দেশে তোমরা ইয়ে করবে, মিছিল করবে, গণমিছিল করবে, এটা নির্দেশনা দিচ্ছেন, কিন্তু যাদেরকে ফোনে বলছেন তারা কি ঢাকার অভিমুখে লং মার্চ করে আসতে সক্ষমতা অর্জন করতে পারবেন বলে আপনি মনে করেন?
জি আপা।
যার যার মতো সবাই পৌঁছাবে।
জি আপা।
তাহলে তো যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
জি আপা, আমি সবাইকে সবাইকে বলতেছি আপা।
হ্যাঁ, ওই গ্রুপ হয়ে করে না, যার যার মতো সব চলে আসবে।
জি আপা।
আর সেভাবে প্রস্তুত থাকবে। কোনো সময় যদি আঘাত আসে যেন বয়সে তোমার বাড়ি বয়সে ইমিডিয়েটলি একটা চিঠি করো থানায়।
চিন্তা করেন, সে এখনো বলতেছে যে যদি ওইভাবে প্রস্তুত থাকবে, যদি কোনো আঘাত আসে পাল্টা আঘাত করবে এবং থানায় জিডি করে রাখবে নিরাপত্তার জন্য। আরে বাবা, আপনি তো থানাটাকে ধ্বংস করে খেয়ে দিয়ে শেষ করে গেছেন। আজকে পুলিশ বাহিনী আপনার প্রতি যে পরিমাণ ঘৃণা পোষণ করে, আগামী একশো বছরও কেউ এই দেশে পারবে পুলিশ বাহিনীর মনে কোনো রাজনৈতিক দল আশ্রয় মানে জায়গা করে নিতে? সেটা আর পারবে না। পুলিশ এখন স্বাধীন চায় শুধু আপনার কারণে। আপনি যেটা করেছেন সেটা ভালোই করেছেন, দেশের জন্য ভালোই হয়েছে।
জি আপা।
থানা নাই, থানা পুলিশ সব নাই।
ওরা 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 ছিল না, ওরা ওরা কাল গতকালকে থেকে ওরা থানায় আসছে। আমি আজকে ওই
এখনো উনি আশা করেন যে থানায় পুলিশ আসে এবং ওনার কথা, ওনার ফোন কল পেলে পুলিশরা আবার আগের মতো কাজ করবেন। মানুষ আশা নিয়ে বেঁচে থাকেন সেটা সত্য, তবে এই আশাটা আসলে কতদূর বাস্তবায়িত উনি করতে পারবেন আমি জানি না। উনি কিভাবে জিজ্ঞাসা করে থানায় পুলিশ নেই?
ওসিরে ফোন দিছিলাম, গতকালকে ওরা থানায় আসছে। এই আমি জিডি করতেছি আপা, আর আমি সবকিছু আপনি যেভাবে বলছেন আমি সবকিছু এভাবে করতেছি আপা।
তুমি করবে না কেন ভাই? তোমাকে তো করতেই হবে। তুমি তার পাচাটা কুকুর, তোমাকে তো করতেই হবে। তুমি তার হুকুমের গোলাম, তুমি তো করবি, না করে তো উপায় নেই। এটা তোমার জব, এটা তোমার কাজ।